সকালে উঠেই এক কাপ চা বানিয়ে নিয়েছি। এতটাই খারাপ লাগতেছে, সারা রাতটা ঘুমাইতে পারিনি। বাচ্চাটার খুবই জ্বর, ছোট ছেলেটা জ্বর আসছে, ছোট ছেলেটা খুবই জ্বালাতন করে। এদিকে ভাবলাম যে ছোট ছেলে আর বড় ছেলের জন্য দুটো ডিম সিদ্ধ করে নিই। বড় ছেলে আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে। এখন এই তো আমি চাটা আজকে রুটি দিয়ে খেয়ে নেবো, অনেকটাই ক্ষুধা লেগেছে। এদিক দিয়ে আবার দেখি অনেক সুন্দর রোদ উঠেছে, কারণ গতকালকে টিপ টিপ করে সারা রাত বৃষ্টি পড়েছিল। যাই হোক, এই তো নাস্তাটা করে এখন ছেলেদেরকেও খাওয়াইয়া দিব। এতটাই মানে খারাপ লাগতেছে কি বলবো, আসলে ঘুম না হলে অনেকটাই খারাপ লাগে। মাঝে মাঝে কি রেখে যে কি করব মানে দিশা খুঁজে পাই না। ছেলেরা যদি জ্বালাতন করে মানে রান্না বান্নারও কিন্তু অনেকটাই লেট হয়ে যায়। এদিক দিয়ে ডিমটাও হয়ে গিয়েছে, আর দেখুন ডিমটা মানে ছুলতে যায় যে কতবার মানে একদম খোসা উঠে গেছে, মানে চামড়া শুদ্ধ উঠে গেছে, কি আর বলবো। আর এদিকে ছোট ছেলেটা এত বিরক্ত করতেছে, ক্ষুধাও লাগছে, এখানে কম্পিউটার দেখতেছে আর বসে বসে খাচ্ছে। যাই হোক, সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন আর মাশাআল্লাহ বলতে ভুলবেন না, কারণ বাচ্চাদের নজর লাগে। আমি এজন্য বাচ্চাদেরকে দেখাতে চাই না। আর ছেলেটা যেহেতু খুবই অসুস্থ, কি বলবো আর। যাই হোক, আবরাব্বু গতকালকে কিছু মানে কচু এনেছিল, ওনার আবার কি ভীমরতির দোষে মানে কদিন পরপরই কচু আনে, কি একটা অবস্থা। যখন খেতে চাই তখন আনে না, আর যখন না খেতে চাই তখন দেখেন ওই যে ভরপুর কচু নিয়ে আসছে, এত বড় একটা কচু। যাই কচুটা কেটে এখন আমার খুবই ক্ষুধা লাগে গেছে, কারণ সকালে এক কাপ চা রুটি খেয়েছি, আর কিছু খাইনি। আর আজকে দেখছি পান্তা ভাত, পান্তা ভাত দেখে তো আমার খুবই লোভ লাগতেছে। আর সাথে ছিল আলু ভর্তা, গতকাল রাতে তো আলু ভর্তা দিয়ে পান্তা ভাতটা খুব মজা করে খেয়ে নিচ্ছি আর তৃপ্তি সহকারে খেয়েছি, ভালোই লেগেছে। যাই হোক, এখন আমি রান্না করতে চলে আসলাম। মানে আজকে এত যে হাড়বোর লাগছে কি বলবো, মানে বোঝাতে পারবো না, মানে অনেকটাই লেট হয়ে গেছে। এদিক দিয়ে বাচ্চা জ্বালাতন করে, বড়টা জ্বালাতন করে, এদিক দিয়ে আবরাব্বুকে খাবার দেওয়া, মানে সব দিক দিয়ে একটা পেরেশানি লেগে গেছে। যাই হোক, আজকে মাছের ডিম ভুনা করব। আর মাছের ডিমটা একটা আলু দিয়ে খুব সুন্দর করে ভেজে নিয়েছি, ভেজে টুকরো টুকরো করে নিয়েছি। আর এখানে হলুদ মরিচ দিয়ে একটু আদা রসুন দিয়ে খুব সুন্দর করে ভালোভাবে সুন্দর করে কষিয়ে রান্না করছি। আপনার কি কখনো কাঁঠালের বিচি দিয়ে ডিম ভুনা খেয়েছেন? আজকে আমি কাঁঠালের বিচি দিয়ে ডিম রান্না করব, তাও মাছের ডিম। এত ভালো লেগেছে সত্যি কথা বলতে, আসলেই মজা হয়েছে। আর কাঁঠালের বিচিটা যেহেতু আজকে মানে এতটা শুকানো হয়নি, তো খুবই শক্ত শক্ত ছিল, আর এই ছিলকাগুলো উঠাতেই পারিনি, এতটা কষ্ট হয়েছে। মানে
মানে কি বলবো, কতক্ষণ যে ভিজিয়ে রাখবো সেটারও সময় পাইনি, কারণ এতটাই লেট হয়ে গিয়েছে। আর ইদানিং গ্যাসের এত প্রবলেম করতেছে, মানে রান্না বান্না করতে অনেকটাই লেট হয়ে যায়। আবরাব্বুকে বিদায় দেওয়া, বাচ্চাদের খাওয়া দাওয়া সব কিছু মানে একা হাতে করি তো সব কিছুই লেট হয়ে যায়। আর এদিকে এই তো মাছের ডিমগুলো টুকরা টুকরা করে এখন দিয়ে দিয়েছি, একটু জিরা ফাঁকি দিয়েছি। আসলে আসলে অনেকটা মজা হয়েছে, মাছের ডিম দিয়ে কাঁঠালের বিচি দিয়ে রান্না করা যায়। আমি আসলে এই প্রথমবার রান্না করলাম আর ভালোই লাগলো। আর এই পাশে একটা চাপা শুটকি দিয়ে খুব সুন্দর করে এখন আমি কচুরিগুলো রান্না করে ফেলতেছি। এগুলি যদি রেখে দিই, মানে কচুর ডগা যদি রেখে দিই মানে শুকায়া যাবে, তাই আজকে টাটকা টাটকাই রান্না করতেছি। আর কচুরটাও আজকে মজা হয়েছে, মানে দুনো তরকারি যে এত মজা হয়েছে কি বলবো, মানে খুব তৃপ্তি সহকারে ভাত খেয়েছি। আর এই তো আমার ডিমের তরকারিও রান্না শেষ, আর এখানে কচুর তরকারিটাও রান্না করা শেষ।
যাই হোক, বাচ্চাদেরকে খাওয়া দাওয়া করে গোসল করিয়ে ঘুম পাড়িয়ে এখন নিজে খেতে বসলাম। আসলে বাচ্চারা জ্বালাতন করে তো, তাই আজকে তাদেরকে ঘুম পাড়িয়ে
আমি এখন এই তো খেতে বসলাম। আসলে খুব তৃপ্তি সহকারে খেয়েছি, অনেকটাই মজা হয়েছে। যাই হোক, ভিডিওটা কার কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। আজকের মতন ভিডিওটা এ পর্যন্ত শেষ করে দিলাম, খেতে খেতে চলে গেলাম। আল্লাহ হাফেজ।